ভাই আমার, দোস্ত আমার, ও আমার সোনার চাঁদেরা, সোনার মানিকেরা, বাবাজিরা, দিল্লির জমিনে বাবা রয়েছেন। দিল্লির জমিনে একটা বিরাট বড় মসজিদ বাবা, যেটাকে বলা হয় দিল্লির জুমা মসজিদ। ও সোনার মানিকেরা, ওই মসজিদটা যখন তৈরি করা হয়, মসজিদটা যখন ভিত দেওয়া হবে বাবাজিরা, ওই সময়টা ছিল বাদশা শাহজাহানের সময়। বাদশা শাহজাহান আমাদের দেশের বাদশা, স্বপ্নই দেখেছিলেন, স্বপ্নই দেখেছিলেন যে আল্লাহ পাকের অর্ডার হচ্ছে তুমি একটা মসজিদ বানাও, তুমি একটা মসজিদ বানাও। ঠিক আছে, মসজিদের ডিজাইন কিভাবে মসজিদটা হবে, কেমন মসজিদটা বানানো হবে, বাদশা শাহজাহান স্বপ্নই সব দেখলেন। ঘুমটা ভেঙে ঘর বাড়ি দেখেন, বিল্ডিং বানাও, খাটের উপরে শোবে, এটা না, একটা মসজিদ বানাও। ভাই আমার, দোস্ত আমার, ওই সময়তে বাদশা শাহজাহান আর চিন্তায় পড়ে গেলেন। বাবারা, মসজিদটা দেখেছেন, মসজিদটা বানানো হবে, কিন্তু বাদশা তো মসজিদ বানাতে পারে না, কেননা বাদশা তো সে মিস্ত্রি নয়। সে কি করে জানবে বানাবে কি করে? জি হ্যাঁ, একজন আল্লাহ তাআলার দরবেশ বান্দা ওই সময় বাদশা শাহজাহানকে দুনিয়ার জমিনে ওই মসজিদটা কিভাবে তৈরি হবে সেটা বাদশা শাহজাহানকে এই দুনিয়ার জমিনে একজন দরবেশ বান্দা দেখিয়ে দিয়েছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। বানাও মসজিদ, একটা বানাতে হবে।
ভাইজা আমার, দোস্ত আমার, ওই সময় দিল্লির জুমা মসজিদের ভিত খনন করা হলো। দিল্লির জুমা মসজিদ ভিত খোঁড়া হয়েছে বাবা। ও সোনার চাঁদেরা, সোনার মানিকেরা, বাদশা শাহজাহান ওই সময় বলেছিলেন, আমার দিল্লির জুমা মসজিদের ওই মানুষটা প্রথম ইট বসাবে, ওই মানুষটা প্রথম পাথর বসাবে, ওই মানুষটা আমার ভিতেতে প্রথম যিনি পাথরটা রাখবেন, ওই মানুষটা এমন একটা মানুষ হবে যার জীবনে তাহাজ্জুদের নামাজ কাজা নাই। জীবনে তাহাজ্জুদের নামাজ কাজা করেনি। দেখেছেন? জীবনে তাহাজ্জুদের নামাজ কাজা নাই, জীবনে পাঁচ ওয়াক্ত নামাজ কাজা নাই, জীবনে ফজরের নামাজ কাজা নাই, জীবনে আসরের চার রাকাত নামাজ কাজা নাই, চার রাকাত সুন্নাত নামাজ কাজা নাই। আসরের চার রাকাত সুন্নাত নামাজ মানুষ পড়ে বেশি। গ্রামে যদি পঞ্চাশ জন নামাজ পড়ে মসজিদে, তার মধ্যে চারজন আসরের সুন্নাত পড়ে, তার মধ্যে চারজন আসরের সুন্নাত নামাজটা পড়ে, সবাই পড়ে। ইনি কি বললেন? জীবনে কোনোদিন আসরের চার রাকাত সুন্নাত নামাজ কাজা নাই। সে প্রথম ভিত্তা দেবে। ভাই আমার, দোস্ত আমার, ও আমার মাঠপাড়া চাটলিয়া এলাকার মানুষেরা, ও আমার সোনার চাঁদেরা, একদিন কেটে গেল বাবা, বাদশা শাহজাহান কাউকে খুঁজে পেলেন না। হাজারে হাজার মানুষ দিল্লির জুমা মসজিদে ভিড় জমিয়েছে, চারিদিক দিয়ে ভিড় হয়ে গিয়েছে। একদিন কেটে গেল, কাউকে পাওয়া গেল না। দ্বিতীয় দিন দেখতে পাওয়া যায় হাজারে হাজার মানুষ এসেছে, দেখা যাক কোন মানুষটা আছে দিল্লির জুমা মসজিদে ভিড় দেবে, ওই মানুষটাকে আমরা দেখব। বাবারা, দ্বিতীয় দিন হয়ে গেল, যাকে বাদশা জিজ্ঞাসা করে সেই বলে আমি পারবো না। বাবাজিরা, তিন দিনের মাথায় সবাই এসেছে, হাজার হাজার মানুষ, দেখা যাক কে ভিতটা দেবে। ও সোনার মানিকেরা, বাবাজিরা, তিন দিন জোহরের ওয়াক্ত কেটে গেল, আসরের ওয়াক্ত কেটে যায়, কাউকে খুঁজে পাওয়া গেল না। অবশেষে বাদশা শাহজাহান উনি নিজে হাতে দিল্লির জুমা মসজিদের ভিতটা উনি নিজে হাতে দিয়েছিলেন। দেশের বাদশা কত বড় আল্লাহর মাহবুব, কত বড় আল্লাহর ওলি বাদশা শাহজাহান আমাদের দেশের বাদশা ছিলেন। আল্লাহ পাকের কত বড় মাহবুব বান্দা ছিল যে বাদশা শাহজাহান ভিত দিলেন, বলে জীবনে কোনোদিন তাহাজ্জুদের নামাজ আমার কাজা নাই, জীবনে কোনোদিন পাঁচ ওয়াক্ত নামাজ আমি কাজা করি না, জীবনে কোনোদিন ফজরের নামাজ কাজা করি না, জীবনে কোনোদিন আসরের চার রাকাত সুন্নাত নামাজ কাজা করি না। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই মসজিদ বানানো হলো, ওই মসজিদ কমপ্লিট হয়ে গেছে। বাদশা আসছেন, মসজিদ দেখবেন, নামাজ হবে, জামাত শুরু হবে। বাদশা মসজিদে উঠতে যে ডান দিকের মিনারটার দিকে তাকালেন, দেখা গেল মিনারটা একটু বাঁকা হয়েছে, মিনারটা একটু বাঁকা। এত টাকা খরচা করে মিনারটা হলো বাঁকা, এত সুন্দর বিরিয়ানি হয়েছে, নুন না দিলে মজা লাগবে কচি? কথা বলেছে। এত বড় মিনার যে মিনারের গুড়াটা ধরতে খালি লাগবে কুড়ি জন মানুষ, কুড়ি জন মানুষ হাতে হাত দিয়ে গোল হয়ে ঘিরলে তবে মিনারের গুড়াটা ধরা যায়। এত চওড়া, এত মোটা, কুড়ি জন লাগবে খালি গুড়াটা একসঙ্গে ধরতে। তাহলে বলেন ওই মিনারটা হয়ে গেছে বাঁকা। বাদশা শাহজাহান দেখে তো মন খারাপ হয়ে গেল, এত সুন্দর জিনিসটা বানানো হলো আর মিনারটা বেঁকা।
মিনারটা বেঁকা, মন খারাপ। বাদশা শাহজাহান ওই সময় অর্ডার দিয়ে দেন, এই মিনারটাকে ভেঙে আবার নতুন করে বানানো হবে। মিনারটা হয়ে গিয়েছে বাঁকা, মসজিদটা কিন্তু দেখতে ভালো লাগে না। ওই সময়তে আল্লাহ তাআলার একজনা দরবেশ বান্দা, একজনা ওলি বান্দা, বাবারা, যে ব্যক্তি আমি আল্লাহর হয়ে যায়, তামাম দুনিয়া তার হয়ে যায়। যে ব্যক্তি আল্লাহর হয়ে যাবে, তামাম দুনিয়াটা তার হয়ে যায়। বান্দা, তুমি আমি আল্লাহর হয়ে যাও, আমি আল্লাহ পাক তোমার হয়ে যাব। আল্লাহ পাকের কামেল বান্দা ওই সময় বলেছিলেন, বাদশা শাহজাহানকে বলুন, বাদশা শাহজাহানকে বলুন, ওই মিনারটাকে আমি সিধে করে দেব, ওই মিনারটাকে আমি সোজা করে দেব। তবে আমার একটা শর্ত রয়েছে, তবে আমার একটা শর্ত রয়েছে, ওই মিনারটাকে আমি সোজা করে দেব, তবে করব শর্ত রয়েছে, যে জায়গায় মারা যাব আমার কবরটা যেন সেই জায়গাতে দেয়া হয়। আল্লাহর এক ওলি বান্দা, জি, আল্লাহ পাকের নামের বরকত, কলেমা শরীফের বরকত, আল্লাহর ওলি সুফি দরবেশ, আল্লাহর নেক বুজুর্গ বান্দা যারা, তারা আল্লাহ পাককে ডেকেছেন, আল্লাহ পাকের কাছে কেঁদেছেন, রাতকে রাত তসবিহ তেলাওয়াত করেছেন, তাহাজ্জুদের নামাজ, চাশতের নামাজ, আওয়াবিনের নামাজ, ইশরাকের নামাজ, সালাতুত তাসবিহ নামাজ, কাবলাল জুমা নামাজ, বাদাল জুমা নামাজ, আখিরি জোহর নামাজ, ওয়াক্তে সুন্নত নামাজ, মাগরিবের নামাজ পড়ে দুই দুই রাকাত করে সালাতুল আওয়াবিনের নামাজ। যে আবার কদিনের মধ্যে চলে আসছে লাইলাতুল বারাতে ইশার নামাজের পর দুই দুই রাকাত করে কম করে আট রাকাত, দশ রাকাত, বারো রাকাত নামাজ। যে দুনিয়া কামাবার জায়গা, দুনিয়া কামাবার জায়গা। এখানে আল্লাহ পাক আপনাকে আমাকে যে কামাবার জন্য কমাবার জন্য নয়। মাসকে মাস নামাজ নেই, আল্লাহকে ডাকে না, আল্লাহর ইবাদতে গাফেল হয়ে গেছে। কেন? কথা বুঝেছেন বাবাজিরা? দুনিয়ার একটা মুহূর্ত সময় আমাদের জন্য কত জরুরি। দুনিয়ার এক মুহূর্ত সময় আমাদের জন্য কত জরুরি, এক মিনিটের কত মূল্য। বছরকে বছর তো দূরের কথা, একটা মিনিটের কত দাম। যেমন একটা জিনিস লক্ষ্য করেন, কয়েকদিনের মধ্যে রমজান মাসের চাঁদ উঠবে, কয়েকদিনের মধ্যে রমজান মাসের চাঁদ উঠবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, রমজান মাসের চাঁদটাকে আল্লাহ তাআলা এত বড় নিয়ামত করেছে। রমজান মাসের চাঁদ আল্লাহ এত বড় নিয়ামত করেছে, যখন কোনো মানুষ রমজান মাসের চাঁদ পেয়ে গেল, হ্যালো হ্যালো, হ্যাঁ কে হুজুর চাঁদ দেখা গেছে? হুজুর চাঁদ দেখা গেছে? না রে কচি, চাঁদ দেখা যায়। হুজুর আমরা তারাবি পড়বো না, দাঁড়াও একটু অপেক্ষা করো। হ্যালো, হ্যাঁ কি হয়েছে? হুজুর চাঁদ দেখা গেছে? কচি দিল্লি চাঁদ দেখা গেছে, কচি কলকাতায় চাঁদ দেখা গেছে, কচি বাংলাদেশে চাঁদ দেখা গেছে। আমরা ফুরফুরা শরীফ থেকে বলছি আমরা তারাবির নামাজ পড়ব। এই খালি চাঁদটা উঠেছে, চাঁদটা উঠেছে, চাঁদটা খালি দেখা গেল রমজান শরীফের চাঁদ। ওই চাঁদটা দেখে সঙ্গে সঙ্গে যদি কেউ ইন্তেকাল হয়ে যায়, চাঁদটা উঠলো মারা গেছে, চাঁদটা উঠেছে অমুক বাড়ির একজন মারা গেল, চাঁদটা উঠেছে অমুক বাড়ির একজন মারা গেল। আল্লাহর রাসূল বলছেন রমজান মাসের চাঁদ যে ব্যক্তি পেয়ে গেল, ইমানের সঙ্গে যদি মওত হয়ে যায়, কিয়ামত পর্যন্ত আমার আল্লাহ তার কবরের আযাবটাকে মাফ করে দিলেন। খালি চাঁদটা উঠেছে মারা গেছে, চাঁদটা উঠেছে মারা গেছে। তাহলে বুঝতে পারছেন একটা মিনিটের কত মূল্য, একটা মিনিটের কত মূল্য। খালি চাঁদটা উঠেছে সঙ্গে সঙ্গে মারা গেছে। খালি চাঁদের খবরটা, চাঁদের আওয়াজটা কানে গেল কি রমজান শরীফের চাঁদ উঠেছে, রমজান মাসে চাঁদ উঠেছে।
এই সংবাদটা খালি পাওয়া গেল। লোকটা ইন্তেকাল করলো, সারা জীবন জাহান্নামের আগুন ওই শরীরটার জন্য আল্লাহ তাআলা হারাম করে দিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে দুনিয়ায় সময়ের দাম নেই, দুনিয়ায় সময়ের দাম নেই। যে হ্যাঁ, শবে বারাত আসছে সামনে কয়েকদিন। বাবাজিরা, দুনিয়া কামাবার জায়গা, দুনিয়া কামাবার জায়গা, কমাবার জায়গা নয়। কথা ভাই আমার, দোস্ত আমার, ও আমার দিন দরদিরা, ও আমার আল্লাহ ওয়ালা গণেরা, ও সোনার মানিকেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন তার পাক কালামুল্লাহ শরীফ কোরআন শরীফের মধ্যে আমার আল্লাহ পাক ইরশাদ করতে লাগলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়া আরকাউ মা'আর রাকিঈন। আয় আমার বিশ্বাসী বান্দারা, তোমরা নামাজকে কায়েম করো, তোমরা যাকাত দাও, রুকুকারীদের সঙ্গে রুকু করো, কেননা তোমার ওই রুকুটা আমার আল্লাহ তাআলা যদি কবুল করে নেন, তোমার আমার জন্য আল্লাহ তাআলা জান্নাতের নিয়ামত দান করে দেবে। রুকুকারীদের সঙ্গে রুকু করো, জামাতে নামাজ আর নয়। ঠিক আছে, আমি রাজি আছি, যেখানেই ইন্তেকাল করবে সেখানেই কবর দেওয়া হবে। বাদশা শাহজাহান অর্ডার দিলেন, বলে দাও, বলে দাও এই দরবেশকে, আমি রাজি আছি, আমি রাজি আছি। ভাই আমার, দোস্ত আমার, ওই সময়তে আল্লাহ তাআলার দরবেশ বান্দা, আল্লাহ তাআলার কামেল বান্দা, ওই সময় দিল্লির জুমা মসজিদের ওই মিনারের গোড়ায় চলে গেলেন। মিনারটা বাঁকা, অত বড় মিনার বাঁকা। হুজুর আমার ওই সময় মিনারের গায়ে গিয়ে নিজের পিঠটাকে ঠেকিয়ে দিলেন। মিনারে নিজের পিঠটাকে দিয়ে আমার আল্লাহ পাকের জেকের আরম্ভ করে দেন। আল্লাহ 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 জেকের করতে করতে চিৎকার করে এত জোরে আল্লাহ বলে ওই মিনারটাকে পিঠে করে ঠেলেছিলেন। আল্লাহ তাআলার কুদরতে দিল্লির জুমা মসজিদের ওই মিনারটা সিধা হয়ে যায়। যেমনি মিনারটা সিধা হয়ে গেল, যেমনি মিনারটা সিধা হয়ে গেল, হুজুর আমার ওই জায়গাতেই গদাম করে পড়ে, ওই জায়গাতেই পড়ে হুজুর ইন্তেকাল হয়ে গেলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি। এখনো পর্যন্ত দিল্লির জুমা মসজিদে উঠতে, দিল্লির জুমা মসজিদে উঠতে ডান দিকে যে মিনারটা, উঠতে ডান দিকে যে মিনার, ওই মিনারের গোড়াতে হুজুরের এখনো দাফন দেওয়া আছে। ওই জায়গায় হুজুরের কবর। আমি নিজে জিয়ারত করেছি, আমি নিজে জিয়ারত করেছি। ওই মিনার বাঁকা সিধে করে দিয়েছে। যে ব্যক্তি আল্লাহর হয়ে যায়, তামাম পৃথিবী তার হয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ।